আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। ভাইয়াদের জন্য খুবই কম প্রাইসে গেঞ্জি নিয়ে চলে আসছি, খুবই প্রিমিয়াম হবে। দেখেন এক কালারের মধ্যে যে ভাইয়ারা হচ্ছে গেঞ্জি চান খুবই কম প্রাইসে এখানে পেয়ে যাবেন। এই দেখেন স্টিচের মধ্যে, ঠিক আছে, স্টিচের মধ্যে এটা একটা মেরুন কালারের মধ্যে আর ব্র্যান্ডের লোগো করে দেওয়া আছে, মানে কোয়ালিটি ভালো। এগুলো শোরুমে বিক্রি করা হয়, কিন্তু ভাইয়ারা এখানে নিয়ে এসে কমে সেল করতেছে। কালারগুলি দেখিয়ে দিচ্ছে, একটা রেড কালার পেয়ে যাচ্ছেন, মাস্টার্ড কালার পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে অফ হোয়াইট পেয়ে যাচ্ছেন, হোয়াইট পেয়ে যাচ্ছেন, মানে সব কালার আছে, পেস্ট কালার পেয়ে যাচ্ছেন। আর সাইজ কিন্তু এম এল এক্সেল পেয়ে যাবেন। মামা এখানে প্রতিদিনই বসে, একটু পরে অ্যাড্রেসটা বলে দিব। তারপর হচ্ছে এইটা একটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু একটা ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যান্ড ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যত কালার হয় সবগুলি মামার কাছে পেয়ে যাবেন। এটা একটু অ্যাশ টাইপের মধ্যে একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু কোয়ালিটিটা ভালো, যারা অ্যাশ টাইপ কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। তারপরে এইটা একটা কালার আছে, এটাও অনেক সুন্দর। প্রাইসটা এখনই বলে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা কালার, আরেকটা লাইট কালারের মধ্যে আছে, জাস্ট দেখেন লাইট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু ভাইয়াদের পুরো অনেক সুন্দর লাগবে, দেখেছেন কি পরিমাণে সুন্দর। ভাঁজ খুলবো না, কারণ মামাদের আবার ভাঁজ করতে সময় লাগবে। একটা আছে ল্যাভেন্ডারের মধ্যে, ওয়াও। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। যারা কলারা পছন্দ করেন কলারাও পেয়ে যাবেন। এটা একটু জার্সি টাইপ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, এখানে লোগো করা আছে কলার। এখানে এসে এসে আপনারা দেখে নিয়ে নেবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। সাইজ আপনারা এম এল এক্সেল পেয়ে যাচ্ছেন। তারপরে এইখানেও আছে, এইটা সুন্দর, এই জিনিসটা খুব সুন্দর লাগছে, এটা আপনাদের দেখাই দিই। যারা এক কালার পছন্দ করেন তারা কিন্তু এখান থেকেই এক কালারেরটা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, এটা তো সুন্দর। যারা কলারওয়ালা গেঞ্জি পছন্দ করেন এটা নিয়ে নেবেন, এটা কোয়ালিটিটাও ভালো লাগতেছে। যে আমি ধরে দেখিয়ে দিলাম, ডিজাইনটা দেখেছেন। এটা কিন্তু অনেকগুলি কালার পেয়ে যাচ্ছেন, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার পেয়ে যাবেন, তারপর হচ্ছে অ্যাশ, অ্যাশের মধ্যে পেয়ে যাবেন। মানে অনেক কালার আছে মামার কাছে, যে কালারই চান দিতে পারবে। এই যে এটা ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালারটাই, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটা একটু আপনাদেরকে দেখাই, এটা দেখিয়ে দিই। এটাও তো মামা হচ্ছে দুশো পঞ্চাশ করে না? আচ্ছা, এগুলো কিন্তু আপনারা দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। তো দুশো আর দুশো পঞ্চাশ টাকার গেঞ্জি আপনারা এখান থেকে কোয়ালিটিফুল গেঞ্জিগুলো নিয়ে নিতে পারবেন। এখন অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হলো ওই যে সরকারি টিচার্স ট্রেনিং কলেজের একদম বিপরীত পাশে এসে পড়বেন, একদম বিপরীত পাশে এসে মামাকে দেখতে পারবেন। মামাকে দেখিয়ে দিলাম। তো যারা দুশো টাকার গেঞ্জি চান, আড়াইশো টাকার গেঞ্জি চান, এখান থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।